আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার বাড়ির পাশেই একটা পুকুর আছে, সেই পুকুরে আসলাম সকালে খাবার দেওয়ার জন্য। তো এই যে মোটরটা আছে, মোটর আমরা আর কি পুকুরের পাশাপাশিই বোরিং করা হয়েছে। সেই বোরিংয়ের মাধ্যমে আমাদের এই পুকুরের পানি তোলা হয়। যেহেতু আশেপাশে কোনো ডিপ নাই, নলকূপ নাই, নদী নালা নাই যে আমরা পানিটা এক্সট্রা ভাবো পুকুরের ভিতরে দেব, সেহেতু এখানে আর কি মোটর বসানো হয়েছে। তো পানিতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন তৈরি করার জন্য আগে এই যে নীল পাইপটা দেখছেন, এই নীল পাইপটার মুখে পানি পড়তো, কিন্তু আমি চিন্তা করলাম এই পাইপটা যদি একটু বাড়ানো যায় তাহলে পানিটা একটু সামনে পড়লে পানির আর কি ঢেউ হবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন তৈরি হবে। সে কারণেই আর কি পাইপটা বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলেও করতে পারেন এভাবে, অনেক উপকার আছে পুকুরের জন্যে। যারা পুকুরের মাছ চাষ করেন তাদের জন্য খুবই উপকার, বিশেষ করে নতুন পানি এবং কি অক্সিজেনটা ঠিক রাখার জন্য। দেখেন আমি মোটরটা দিচ্ছি, দেওয়ার পরে কি পরিমাণে কোন জায়গাতে পানিটা পড়ছে। খুব বেশি মিডিলে না ফেলতে পারলেও মোটামুটি একটা জায়গাতে ফেলার চেষ্টা করবেন, যেহেতু পুকুরের ধার থেকে 30 কিংবা 25-50 হাত দূরে ফেললেই দেখা যাচ্ছে যে অনেক সুন্দর একটা অক্সিজেন তৈরি হওয়ার মতো আর কি ঢেউ হবে। দেখতেই পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আবার এটা 4-4.5 বিঘা পুকুর। ইনশাল্লাহ এখানে 41,000 পিস মাছ আছে। এটা যেহেতু এটা পোনা মজুত করা আছে, আমি অন্য একটা পুকুরে ট্রান্সফার করব, সেহেতু এটাতে আমি রেগুলার প্রতিদিনের জন্য আর কি পানি দেওয়ার চেষ্টা করি এবং কি অক্সিজেনটা ঠিক রাখার চেষ্টা করি। 41,000 রেণু আছে।
সব এগুলো পদ্মা নদীর। আর 6000 পিস আমি ময়মনসিংহ থেকে নিয়ে এসেছি, G3 এটা নিয়ে এসেছি। তো মাশাল্লাহ 2 দিন আগে কি জাল দিয়ে আর কি দেখা হলো যে কি সাইজে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। 25-30টা কেজি হয়ে গেছে 3G রুইটা। অনেক চাপে আছে তো সেই কারণে মাছটা বাড়ে না, অনেক চাপে থাকার জন্য মাছটা বাড়ে না। এখান থেকে যখন অন্য একটা পুকুরে ট্রান্সফার করব, অবশ্যই অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। খুব দ্রুত বৃদ্ধি পায় মাছ। নিজস্ব পুকুরে আপনারা পোনা মজুত করে দেখবেন যে নিজেই চাষ করবেন, অন্য একটা পুকুরে ট্রান্সফার করার পরে দেখবেন যে অনেক সুন্দর রেজাল্ট পাবেন। মাছ খুব দ্রুত বাড়বে। এবং পোনা যদি ভালো না হয় আর নিজে যদি না তৈরি করতে পারেন, অন্য মানুষের, অন্য ব্যবসায়ীদের পোনা নিয়ে এসে আপনি সাফল্য হতে পারবেন না, স্বাবলম্বী হতে পারবেন না, আপনার প্রফিট আসবে না। তাই সব কিনে পুকুরে না দেওয়ার থেকে চেষ্টা করবেন কিছু কিছু ছোট ছোট পুকুর নিয়ে আপনারা নিজেরাই মজুত করবেন। আশা রাখছি যে অনেক সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে যদি আপনারা নদীর পোনাটা পান, রেণুটা পান, সেটা মজুত করলে অনেক ভালো হয়। নদীর পোনার রেজাল্ট অনেক সুন্দর হয়। তো আমরা চেষ্টা করি সব সময়ের জন্যে নদীর পোনাটা নিয়ে আসার জন্য। অনেক মানুষ তাও দেখা যাচ্ছে 2 নাম্বারই করে ফেলে। আসলে নদীর ধার থেকে ডিম নিয়ে আসার পরে আর কি পুকুরে দিই, দেওয়ার পরে আমরা বাছাই করি, সেই জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায় আমাদের। 2-3 বছর আমি এভাবে ঠকেছি, সেই কারণে আর আমি কারোর কাছ থেকে পুকুর নিয়ে পোনা নিই না, আমি নিজেই যে ডিম সংগ্রহ করি। এখন ডিম সংগ্রহ করার পরে এই যে পুকুরে দিই। আমার এই পুকুরে 41,000 রেণু মাছ আছে। হয়তোবা আপনারা বিশ্বাস করবেন না যে 41,000 রেণু মাছ 4 বিঘাতে আপনারা কীভাবে দিয়ে রাখছেন, এটাই সত্য। আর আরেকটা পুকুর আছে আমার, ওইটা হলো 2 বিঘা 7 কাঠা, ওটাতে 60,000 পিস রুই মাছের পোনা দেওয়া আছে। সবগুলোই হচ্ছে যমুনা নদী এবং কি ব্রাক। 300টাই কেজি, 350টাই, 300টাই কেজি এই সাইজের রুইগুলো দেওয়া আছে। আবার প্রায় 7 মাস চলছে, মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট দেখলাম। এগুলো আসলে আগুন, আগুন, এগুলো আগুন। এগুলো যদি আপনি এক পুকুর থেকে অন্য পুকুরে ট্রান্সফার করেন না, তখনই আপনি রেজাল্টটা বুঝতে পারবেন যে কি আগুন। কেন বললাম আগুন যেরকম বৃদ্ধি পায়, এই চাপের মাছ, চাপের রেণু মাছ, পোনা মাছগুলো আপনি ট্রান্সফার করে দেখবেন যে আগুনের মতন বৃদ্ধি হয়। বিশেষ করে শীত পার হয়ে গেল, এখন যদি আপনারা দেন, তাহলে বুঝতে পারবেন যে কী রেজাল্ট, 100-100 রেজাল্ট পাবেন আপনারা। কিন্তু সর্বপ্রথম আমি বলতে চাই যে রেণু পোনাটা অবশ্যই ভালো জাতের হতে হবে, ভালো মানের হতে হবে। নদীর হলে অনেক ভালো, ব্রাক, হালদা নদী এবং কি আপনারা যদি যমুনা পান, পদ্মা, এই চারটার ভিতরে করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো প্রোটেকশন পাবেন। ওই যে হ্যাচারির যে মাছগুলো হয়, সে মাছে আসলে কেমন রেজাল্ট পান আপনারা আমি জানি না। আমি 2-3 বছর করার পরে আহামরি সেরকম ভালো রেজাল্ট পাইনি, যেটা আমার প্রফিট আসার কথা ছিল সেটা আসেনি। সেজন্যে আমি ওইটা থেকে সরে আসছি। এখন নদীরটাই চাষ করার চিন্তা ভাবনা করি সব সময়ের জন্যে। তো শীত শেষ, খামারি ভাইয়েরা এখন একটু ভালো করে যত্ন নেন, পুকুরে খাবার বাড়ান এবং নতুন পানি দেওয়ার চেষ্টা করুন আপনারা। এই যে বিশেষ করে রেণু পোনাতে প্রতিদিন যদি এইভাবে 3-4 ঘন্টা পানি আপনারা চালাতে পারেন আর মাছকে খাবার ঠিকঠাক দিতে পারেন, ইনশাল্লাহ 100-100 রেজাল্ট পাবেনই। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, আবার অন্য একদিন দেখা হবে, কথা হবে। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং কি আপনারা কীভাবে মাছ চাষ করেন একটু আমাকেও পরামর্শ দিয়েন। আসসালামু আলাইকুম।